আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা দেখুন, আগের দিনের বিজ্ঞানের আবিষ্কার। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পুরানো দিনের যে টিভিগুলা, বিভিন্ন টাইপিং যন্ত্রপাতি, কম্পিউটার, তারপর আরও দেখতে পাচ্ছেন আপনারা এর পাশাপাশি এই হ্যানিওয়েল কম্পিউটার, যে এখানে লেখাটা স্পষ্ট আছে। তো এই সমস্ত যন্ত্রাংশ দিয়ে আগে কম্পিউটার চলতো। অনেক বিশাল বিশাল বিষয়। এই হলো আপনারা দেখতে পাচ্ছেন প্রোগ্রামগুলা। এই প্রোগ্রামগুলো দিয়া আইবিএম পরীক্ষা করা হতো। এখনও সেগুলি যত্ন সহকারে আমাদের বিজ্ঞান জাদুঘরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন পরমাণু কণার, এখানে এটার নাম। তো এই স্থাপনাটি অনেক আগেই করেছে আমাদের বাচ্চাদের জন্য, আমাদের বড়দের জন্য, সবার জন্য এখানে উন্মুক্ত। অল্প কিছু টাকা, নামমাত্র পরিমাণ টাকা রিসিভ কাটলেই প্রবেশ মূল্য আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন।
অনুমতি নিয়ে আসি।
ঠিক আছে, জি, ভালো থাকবেন ইনশাআল্লাহ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।